আমার পাঁচমিশালি বাগানে আমি একটি এই যে বৃষ্টি হয়ে গেলে যে পোকামাকড়ের উৎপাত হয়, তার জন্য আমি এই একটি উপাদান তৈরি করছি। সেটার ভিতরে কী কী লাগবে আমি সবগুলো একে একে বলে দিচ্ছি এবং আমার এই মিক্সিতে আমি ভরে নেব। দেখো, প্রথমে দেব আমি এই পেঁয়াজ, রসুন দেব, আর দেব কাঁচা লঙ্কা, আর দেব এই নিম পাতা, আর দেব অ্যালোভেরা, আর এইটা হচ্ছে করবী ফুলের যে একটা ডগা এনেছি, এই ডগার এই পাতা কটা আমি সব এর মধ্যে দিয়ে দেবো। তাহলে এটাকে আমি কি করব বুঝতেই পারছো তোমরা। কত সুন্দর রং হয়েছে আমার এই লিকুইডটা। 7টা উপাদান দিয়ে আমি এটা তৈরি করেছি। কত সুন্দর রং দেখো। এটা সপ্তাহে একদিন করে দিতে হবে। এটা আমি যে 5টা 6টা আমি দিয়েছি, 7টা উপাদান আমি তৈরি করেছি। তার মধ্যে আমি সামান্য একটু হলুদ মিশিয়ে দিয়েছি। হলুদটাও তো খুব ভালো, তাই তো দেখো এইরকম একটা শরবত যদি বানিয়ে দেওয়া যায়, গাছে আর পোকামাকড় আসবে না। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সবাই ব্যবহার করবে বৃষ্টির পরে, বিশেষ করে বৃষ্টির পরে। এটা যদি প্রত্যেকটা গাছে এটা স্প্রে করে দেওয়া যায়, তাহলে আর পোকামাকড় আসবে না। এটাই আমি তৈরি করেছি যাতে কিনা আমাদের গাছগুলো ভালো থাকে। তাই আমি আশা করি এটা সবাই যদি সবাইকে পাঠিয়ে দাও, তাহলে সবাই কিন্তু এটাতে উপকারিত হবে। অনেক আমি উপকার পেয়েছি। আমি চাই যে সবাই এরকম উপকার পাক।